না, এ আমার কাছে আমাদের শেল্টারে আট বছর।
আমি মুক্তধারা ফাউন্ডেশনের সাথে, ফাউন্ডেশন সোসাইটির সাথে আমি এক বছর ধরে যুক্ত হয়েছি। আমার নিজস্ব একটা মানে সোশ্যাল ওয়ার্ক চলে আমার, ন্যাশনাল ক্রাইম কন্ট্রোল অর্গানাইজেশনের আমি স্টেট চেয়ারম্যান বর্তমানে। আমি যতটুকু পারি এনাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার চেষ্টা করি। এনারা এখানে একটা বৃদ্ধাশ্রমে আজকে এসেছি আমি। এখানে অনেক বয়স্ক মায়েরা রয়েছে, যাদের ছেলে মেয়েরা মায়েদের দেখে না, বিতাড়িত হয়েছে সমাজ থেকে, তাদেরকে এখানে রাখার ব্যবস্থা হয়েছে। তাদের জন্যে কিছু আমি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি, কিছু জিনিস সামগ্রী তাদের হাতে তুলে দিতে চলেছি। এই উদ্যোগ নিয়ে কাজ করতে আমার খুব ভালোই লাগে। যত দিন যাবে আমি আরও উদ্যোগটা বাড়াবো আর মানুষের পাশে যাতে দাঁড়াতে পারি, ভগবানের কাছে এটাই কামনা করি।
অ্যাকচুয়ালি আমরা তো বেসিক্যালি ডেড বডি দাহ করে থাকি, পেশেন্ট তোলা টোলা কাজ করে থাকি। এইটা কৃষ্ণনগরে যে এটা দেখছেন যে এই যে ভগ্নদশা প্রায় টিনের বাড়িটা, এটা কিন্তু আমাদের একটা শেল্টার হাউস। মানে আমার মানে মেয়েরা এবং আমরা নিজের উদ্দীপনায় দু কাঠা জমির মধ্যে করেছি। কিছু বয়স্ক লোক রাখি বা থাকে যারাদের কেউ নেই, মানে ঠেলে ফেলে দেয় ছেলে মেয়েরা, আর তাদেরকে রাখি। এবং কিছু বাচ্চাও আছে, দু একজন মায় আছে, তো এদেরকে দেখার চেষ্টা করি। কারণ আমাদের তো খুব কঠিন কঠিন কাজ, তো কাজগুলোই কঠিন, যে কাজগুলো খুব মানে কি বলবো শক্ত কাজ। এই যে গত দুদিনে আমরা যেরকম মুজফ্ফরপুর বিহার থেকে একটা ডেড বডি এলো, ডালখোলা থেকে এলো, তারপরে ধরেন আর একটা যে বাবা পড়ে মরে পড়েছিল তাকে করা হলো। তো এইগুলো করার পরে এসে এখানে না মশা কামড়াচ্ছে বলছে, ওষুধের অভাব এদের কাছে, তখন সেগুলো আমরা তো এতটা করতে পারি না। তো দেবাশিস ভাইয়ের মতন একটা ভাই এই যে এগিয়ে এসছে, আমাদের মেম্বার, উনি ওয়েল উইশার মেম্বার, তো বলাতে বললো দিদি আমি তাহলে কিছু অল আউট মশারি, তো উনি এবং আমাদের মুক্তধারা যৌথ উদ্যোগে যতটা পেরেছি মোটামুটি পঞ্চাশ জন মতন ওদেরকে ওই মশারি, অল আউট, মিষ্টি, তারপরে ওই যে যেহেতু ওদের প্রেশার সুগার সব নর্ম মানে নর্মাল বলবো না, লো থাকে সবসময়, খাওয়া দাওয়াটা ভালো, এদের প্রচণ্ড ভিটামিনের অভাব, ভালো করে খেতেও পায় না এক একজন, যার জন্য এই আমরা এখন এই দিচ্ছি। আপনারা দেখে থাকবেন হয়তো ওই যে গ্লুকন্ডিগুলো দেওয়া হচ্ছে, অল আউট দেওয়া হবে, এই মশারিগুলো দেওয়া হচ্ছে, তারপরে চাল নিয়ে আসা হয়েছে এদের খাবার দাবারের জন্য। তো যতটুকু পারা যাচ্ছে আমরা করছি, কারণ কন্টিনিউয়াসলি এখানে চলছে, সাত আট বছর ধরে কিন্তু এখানে চলছে এটা। কিন্তু আমরা খুব উপরে পড়ছি, অনেক বেশি কিছু করতে পারি না, যত সামান্য যা হয় করি। মানে পাশে যদি ভালো লোক না দাঁড়ায় করবো কিভাবে? কারণ হচ্ছে এরা যে এত বিভিন্ন হ্যান্ডিক্যাপ রয়ে গেছে এখানে, কানে শোনে না, চোখে দেখে না মায়েরা, তারা রয়ে গেছে, দিদিরা। আর এই যে এই ঘরটা টিনের ঘর, প্রচন্ড কষ্ট হয়, তার মধ্যেই রাখি না। আমাদের তো আর বিল্ডিং নেই, বিল্ডিংটা বানাবো কোথার থেকে? প্রতিনিয়ত প্রতিদিন দুটো পাঁচটা করে ডেড বডি করতে হয়। সেই ডেড বডি করতে গিয়ে আমাদের অর্থটা খরচ হয় বেশি। তো আমি মানে সত্যি খুব আজকে আমার আমার ভালো লাগছে যে আমার পাড়ার এই আমরা এই পাড়াটাকে নিয়ে অনেক বছর ধরে কাজ করি, সেইভাবে করে উঠতে পারি না, কিন্তু এই দেবাশিস ভাই যে এসছে আমাদের ওয়েলউইশার মেম্বার, প্লাস ও আরও বিভিন্ন ডিপার্টমেন্টেও আছেন, সেই সেইখান থেকেও সময় বের করে আমাদের পাশে মুক্তধারার পাশে এসে দাঁড়িয়ে যে আমরা যে কাজটা করতে চাই তাকে তুলে ধরার যে প্রয়াসটা, ওকে সাধুবাদ জানাই যে উনি আরও উত্তরোত্তর বৃদ্ধি পাক, উনি আরও বড় হোক, ভালো থাকুক। এই যে দেখছেন ছোট ছোট মেয়ে ছেলে মেয়েরা, এরা খুব খুশি। এই যে বয়স্করা যে যে এত মানে ওরা একদিন একটু একবেলা খেতে পেলে খুব খুশি হয়, সেখানে আমি তুলে ধরতে পারছি একটু একটু করে, এটাই আমাদের বড়।